আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পরপরই ওনার সুযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয় একটি লাইভ ভিডিওতে আসে। সেখানে এসে তিনি বক্তব্য দেন যে তার মা মানে শেখ হাসিনা খুবই মানসিকভাবে ট্রমায় আছে, তিনি হয়তো আর বাংলাদেশে ফিরবেন না, রাজনীতি করবেন না। তার কিছুদিন পরে আরেকটি লাইভে এসে বলে, আমাদের স্বার্থে, জনগণের স্বার্থে, আওয়ামী লীগের সাধারণ কর্মীদের স্বার্থে তিনি আবার দেশে ফিরবেন এবং রাজনীতি করবেন। তার এক মাস দুই মাস পর পরই যখন আপনার আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশন হয়, তখন ডোনাল্ড ট্রাম্পের পক্ষে আওয়ামী লীগ কাজ করেছিল তৎকালীন সময়ে, আমরা বিভিন্ন মিডিয়ায় দেখতে পেয়েছি। এই সকল মেকানিজম এবং আওয়ামী লীগকে সংগঠিত করতে বলেছিল সজীব ওয়াজেদ জয়। কেন বলেছিল? কারণ ডোনাল্ড ট্রাম্প যদি আমেরিকার প্রেসিডেন্ট হয়, আওয়ামী লীগের অনেক বেনিফিট হবে এবং আওয়ামী লীগ লবিং করতে খুব সুবিধা হবে আওয়ামী লীগের জন্য। তিনি কিন্তু একটি লবিস্ট ফার্মও কিন্তু নিয়োগ করেছিলেন আমেরিকার রিপাবলিকান দলের পক্ষে হয়ে এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলার জন্য। এই লবিং ফার্ম কিন্তু খুব স্ট্রংলি কাজ করছে। তারই পরিপ্রেক্ষিতে এখন কিন্তু সজীব ওয়াজেদ জয়ের সাথে আমেরিকার নিরাপত্তা প্রধান তুলসী গ্যাবার্ডের সাথে একটি বৈঠক হতে পারে, সেটার কিন্তু প্রস্তুতি চলতেছে। তুলসী গ্যাবার্ডের সাথে যদি সজীব ওয়াজেদ জয়ের বৈঠক হয়, সেখানে কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ আলোচনা হবে এবং গুরুত্ব বহন করবে, সেটা হচ্ছে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে যে মৌলবাদের উত্থান হয়েছে এবং শেখ হাসিনা যে এখনো বৈধ প্রধানমন্ত্রী, শেখ হাসিনাকে যে ষড়যন্ত্রমূলক প্ল্যান করে উৎখাত করা হয়েছে, সেই সকল বিষয় কিন্তু গুরুত্বপূর্ণভাবে সজীব ওয়াজেদ জয় তুলে ধরবে। এবং বাংলাদেশে যে জঙ্গিরা আস্তানা গেড়ে বসে আছে এবং বাংলাদেশে যে জঙ্গিরা মৌলবাদ সৃষ্টি করতেছে, সকল বিষয় তুলসী গ্যাবার্ডের কাছে তুলে ধরবে। এবং বাংলাদেশ হুমকির মুখে আছে, বাংলাদেশের সার্বভৌমত্ব এখন ক্ষতির মুখে পড়তে যাচ্ছে, সেটাও কিন্তু তুলসী গ্যাবার্ডের কাছে তুলতে পারে সজীব ওয়াজেদ জয়। আর পাকিস্তান যে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি, সেই সকল বিষয়, তারপর মৌলবাদ বিষয়, ষড়যন্ত্রমূলক অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন করা হয়েছে, শেখ হাসিনা যে বৈধ প্রধানমন্ত্রী, সকল বিষয় এখানে তুলে ধরা হবে তুলসী গ্যাবার্ড এবং সজীব ওয়াজেদ জয়ের আলোচনায়। এখন কোন দিন বৈঠক হবে এখনো ফিক্সড করা হয়নি। সজীব ওয়াজেদ জয় যে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে, সে লবিস্ট লবিস্ট ফার্ম খুব স্ট্রংলি তদবির করছে যে সজীব ওয়াজেদ জয়ের সাথে আমেরিকার নিরাপত্তা প্রধানের একটি বৈঠক করিয়ে দেওয়ার জন্য। এই বৈঠক যদি হয়ে যায় তাহলে আওয়ামী লীগের কপাল খুলে যাবে। তার মেইন কারণ হচ্ছে, কারণ সজীব ওয়াজেদ জয় অনেক দিন যাবৎ যুক্তরাষ্ট্রে বসবাস করছে। যুক্তরাষ্ট্রে বসবাস করার ফলে যুক্তরাষ্ট্রের বড় বড় যারা রিপাবলিকান পার্টির লোক আছে তাদের সকলের সাথে একটি ভালো সম্পর্ক আছে এবং ডোনাল্ড ট্রাম্পও কিন্তু সজীব ওয়াজেদ জয়কে চিনে। ডোনাল্ড ট্রাম্পের ফ্যামিলির লোকদের সাথে কিন্তু সজীব ওয়াজেদ জয়ের ভালো সম্পর্ক আছে। খুব ক্লিয়ারলি ভাবে যদি তুলসী গ্যাবার্ডের সাথে বৈঠক করে এই সকল বিষয় উত্থাপন করতে পারে তাহলে কিন্তু তুলসী গ্যাবার্ড কূটনীতিক মাধ্যমে বাংলাদেশের মধ্যে আরো প্রেশার ক্রিয়েট করবে ডক্টর ইউনূস সরকারকে। কিছুদিন আগে যখন ইন্ডিয়া সফর হয়েছিল, তুলসী গ্যাবার্ড মোদির সাথে বৈঠক করেছে এবং ইন্ডিয়া নিরাপত্তা প্রধান অজিত দোভালের সাথে বৈঠক করেছে, শেখ হাসিনার সাথে নাকি বৈঠক হয়েছে। সেখানেও কিন্তু অনেক বিষয় উত্থাপন হয়েছে। তিনি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিল, ওই বক্তব্যের কারণে বাংলাদেশও তোলপাড় হয়েছিল। এখন সজীব ওয়াজেদ জয়ও কিন্তু আরো স্ট্রংলি পদক্ষেপ নেওয়ার জন্য তুলসী গ্যাবার্ডের সাথে বৈঠক করার জন্য চেষ্টা করতেছে। হয়তো যে কোনো মুহূর্তে যে কোনো দিন ফিক্সড হয়ে যেতে পারে তুলসী গ্যাবার্ড এবং সজীব ওয়াজেদ জয়ের বৈঠক। এটা অতীব জরুরি হয়ে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যাবর্তনের জন্য। আপনারা অনেকেই বলে থাকেন, অনেকদিন যাবত শুধু বলতেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যাবর্তন হবে, বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরে আসবে, বাংলাদেশ আওয়ামী লীগ মাঠের রাজনীতি ফিরে এসেছে। আমার কথা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ যে মাঠের রাজনীতিতে ফিরে এসেছে সেটা আপনারা ছাব্বিশে মার্চ দেখতে পেয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ কখন প্রত্যাবর্তন করবে সেটা আমরা ফিক্সড ডেট তারিখ দিয়ে কাউ কেউ বলতে পারবো না, শেখ হাসিনাও বলতে পারবে না যিনি দলের সভানেত্রী। এবং বাংলাদেশ আওয়ামী লীগ যে ফিরে এসেছে সেটা অনেক আগে থেকে আপনারা বুঝতে পেরেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ যে বাংলাদেশের রাজনীতি ফিরে এসেছে। এখন আপনারা মনকে বুঝ দিতে পারতেছেন না, কারণ চৌষট্টি জেলার মধ্যে এট এ টাইম প্রোগ্রাম হচ্ছে না, চৌষট্টি জেলার মধ্যে আগের মতো এট এ টাইম শোডাউন দিতে পারতেছে না বাংলাদেশ আওয়ামী লীগ। ষোলো বছর আপনারা দেখে এসেছেন বাংলাদেশ আওয়ামী লীগ দাপটের সহিত সারা বাংলাদেশে প্রোগ্রাম করেছে, অর্গানাইজ করেছে, শোডাউন দিয়েছে। এখন কেন পারতেছে না? সে কারণে মনে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ প্রত্যাবর্তন হবে না, বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসে নাই, বাংলাদেশ আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে নাই। আরে ভাই, বিরোধী দলে থাকলে একটু মাঠের রাজনীতিতে আগের মতো শোডাউন দেওয়া, আগের মতো অর্গানাইজ করা খুব টাফ ব্যাপার। কারণ সকলেই কিন্তু এখন ছন্নছাড়া হয়ে আছে, কেউ বিদেশ চলে গিয়েছে, কেউ জেলে আছে। তাই দুইশো জন মানুষ দিয়ে একটা প্রোগ্রাম করানো, শোডাউন দেওয়া অনেক মারাত্মক ব্যাপার। বিএনপি যখন বিরোধী দলে ছিল দেখেন নাই রুহুল কবির রিজভী মাত্র প্রধান কার্যালয় থেকে দশ থেকে বারো জন মানুষ নিয়ে প্রোগ্রাম করতো, এটা কি ভুলে গিয়েছেন? সে তুলনায় বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীদেরকে অ্যারেস্ট করার পরও তারা বুক ফুলিয়ে সাহস করে বলে জয় বাংলা। তারা রাজপথে এখনো পঞ্চাশ থেকে দুইশো জন মানুষ রাজপথে নেমে স্লোগান দিয়ে বলে জয় বাংলা, শেখ হাসিনার পক্ষে কথা বলছে। তারা জেল জুলুমকে ভয় পাচ্ছে না। মহিলা যুব দলের যুবলীগের কয়দিন আগে একজনকে মারা হয়েছে, মেরে পুলিশকে দিয়ে দেওয়া হয়েছে, তাও ওনাকে ওনাকে কি ভয় ঢুকাতে পেরেছে মনে? পারে নাই। উনি হাসি খুশি কারাবরণ মেনে নিয়েছে এবং প্রোগ্রামও সংগঠিত করেছে ধানমন্ডি বত্রিশ থেকে। এটাই হচ্ছে আওয়ামী লীগের সাধারণ কর্মীর পাওয়ার। তাই আপনারা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং আওয়ামী লীগকে ভালোবাসেন, আওয়ামী লীগের নিউজ শোনার জন্য আমার ইউটিউবে আসেন, তারা ধৈর্য সাত আট মাস ধরেছেন, আরো কতদিন ধৈর্য ধরতে হবে আমি তা জানি না, কিন্তু ধৈর্য হচ্ছে মহৎ গুণ। আওয়ামী লীগ ফিরবে, প্রত্যাবর্তন হবে, সকল কিছুই আপনারা দেখতে পাবেন, কিন্তু ধৈর্য ধরতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, বিএনপি কিন্তু ষোলো বছর ক্ষমতায় ছিল না, তারপরও বিএনপি দল টিকে ছিল। বিএনপি এখন রাজপথে দাপটের সহিত রাজনীতি করতেছে, কারণ আওয়ামী লীগ কোনটা কোণঠাসা অবস্থায় আছে। আর আওয়ামী লীগ তো বাংলাদেশের সবচেয়ে বড় দল, কোণঠাসা অবস্থায় থাকলেও আওয়ামী লীগ আবার ফিরে আসবে। মাত্র তো সাত আট মাস হয়েছে, আপনারা তো অস্থির হয়ে গেলে তো হবে না। ধৈর্য ধরেন, আওয়ামী লীগ আগের মতো পূর্ণরূপে পূর্ণ শক্তি নিয়ে সাংগঠনিক রাজনীতি ফিরে আসবে। কোনো সন্ত্রাস থাকবে না আওয়ামী লীগে, কোনো চাঁদাবাজ থাকবে না আওয়ামী লীগে। আওয়ামী লীগ পরিচ্ছন্ন রাজনীতি নিয়ে ফিরে আসবে, নতুন নেতৃত্ব নিয়ে ফিরে আসবে, সকল কিছুই আওয়ামী লীগের মধ্যে থাকবে। ইয়ং এবং বয়স্কদের মিশ্রণে আওয়ামী লীগ সুগঠিত হবে, এটা আপনারা আশা রাখতেই পারেন। আওয়ামী লীগের যারা কুকর্ম করেছে তারা আওয়ামী লীগ থেকে ছাঁটাই হয়ে যাবে, এটাও একশো পার্সেন্ট। নতুন আওয়ামী লীগ আসবে, তার মানে এ না যে শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুন আওয়ামী লীগ আসবে। শেখ হাসিনা সভানেত্রী থাকবে এবং আওয়ামী লীগকে পরিচালনা করবে, ওনার সিদ্ধান্তই ফাইনাল হিসেবে গণ্য হবে। এটাই হচ্ছে মেইন কথা। আওয়ামী লীগের সুদিন আসতেছে একশো পার্সেন্ট। সজীব ওয়াজেদ জয়ের বৈঠক তুলসী গ্যাবার্ডের সাথে হওয়ার পরে কি ডিসিশন আসে সেটাও কিন্তু দেখার বিষয় আছে। আমরা সকলে সেই বৈঠকের জন্য অপেক্ষায় থাকব। ধন্যবাদ সকলকে।